আমাদের দেশের বর্তমান মা বোনরা চারটা আমল তো দূরের কথা, স্বামীর সঙ্গে ভালো আচরণই তো করে না। স্বামীরে তার চাকর মনে করে, চাকর, কথা কয় না। এখন খালি স্ত্রীর দোষ দিলেই যুবকরা কয় আমাদের পক্ষে আছে হুজুর, হুজুর আমাকে পক্ষে। বলেন না রে গোলাম না, তোমার পক্ষে না। বলে তোমার পক্ষে কেমনে যামু? বিয়ে করার সময় শ্বশুরে কয়, শ্বশুর বাবা, ও শ্বশুর আব্বা, আপনার মেয়েটা তো আমাকে দিবেন, এমনি নিতাম না। কয় হাদিয়া হিসেবে কি দিবেন? যৌতুক নিতাম না। কি নিব? হাদিয়া। কেরে? কয় আমার ছেলেটা পুলিশের চাকরি করে, পুলিশের একটু অফিসে যাবে আসবে, এর জন্য একটা মোটর সাইকেল দিবেন হাদিয়া হিসেবে, যেন আপনার মেয়ের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখতে পারে। কথা কয়, আমার ছেলেটা চাকরি করে সেনাবাহিনী, ছেলেটা যেহেতু সরকারি চাকরি করে, হাদিয়া হিসেবে তোহফা হিসেবে কি দেবেন? কয় আপনার মেয়েটাই তো আমার ঘরে যাবে, হাদিয়া হিসেবে ঘরটা একটু সাজায়া দেবেন। কেরে ভিক্ষা করবি তো ওই গেলি কে, রাস্তাঘাট দেখো না? কথা কয় না, তুই তো মিসকিনের চাইতে বড় মিসকিন। কথা কয় না। কেমনে বুঝাইতাম? এ বান্দা, নবী ডাক দিয়ে বলেন, চারটা গুণ যদি নারীরা অর্জন করতে পারে, সত্তর জন দাসীর সর্দারিনী হইয়া জান্নাতে প্রবেশ করবে। বলে এক নম্বর গুণ হবে ইদা সল্লাত খমসাহা, বলে পাঁচ বেলার নামাজ সঠিক সময়ে যদি নারীরা সময় মতো যদি আদায় করতে পারে, আল্লাহর নবী ডাক দেয়া বলেন জান্নাতের দুইটা দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা, আমার বউ জান্নাতে যাবে, সুবহানাল্লাহ কইতাম। এক পা ফাটা বুড়া কৃষক সকাল থেকে দুপুর পর্যন্ত মাঠে লাঙ্গল চইসা ঘরের মধ্যে এসে শুইছে, বিবিরে কয় পা ব্যথা করে টিপা দে। বিবি পা ফাটা বুড়ার পা টেপে জোহরের আজান দিছে। বুড়া ওইটা অজু কইরা নামাজে দাঁড়াইছে, নামাজ শেষ কইরা দোয়া করতেছে, আল্লাহ হাসরের ময়দানে আমারে মাফ কইরা দিও, জান্নাত দিও, জান্নাতের মধ্যে আমারে হুর দিও। হুর কি দিও? হুর। এখন বুড়িয়ে কয়, দেখছো কত বড় পা ফাটা বুড়া, আরে মাঠের থেকে কাজ করে আসলো বুড়ায়, পা টিপলাম আমি আর জান্নাতে চাই, হুর আমারে চাই না।
কি আছে না এরকম? বুড়ি অজু কইরা আইসা নামাজে দাঁড়াইছে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ বুড়ারে তুমি হুর দিও না, জান্নাতে আমারে হুরা দিও হুরা। এখন বুড়ায় কয় সর্বনাশ, আমি না হুরা হুর চাইলাম, এই হুরাটা আবার কি? আল্লাহ যদি তোরে হুর দেয় তাহলে আমারে হুরা দিবে না কেন? হ্যাঁ, আহা, আমার নবী ডাক দিয়ে বলেন, ইদা সাল্লাত খামসাহা, বলে পাঁচ বেলার নামাজ যদি সঠিক সময়ে আদায় করতে পারে, আমার আল্লাহ তাআলা জানায়া দেয় দুইটা জান্নাতের দরজা তার জন্য খুলে যায়। দুই নম্বর গুণ যদি অর্জন করতে পারে, বলে এই দুইটা দরজা যদি উন্মুক্ত রাখতে হয় পরের আমল ছাড়া নয়। বলে পরের আমল কি? ওয়াসামাত শাহরহা, রমজান মাসের রোজা। যদি নারীরা সঠিকভাবে রমজান মাসের রোজা আদায় করতে পারে, মহিলাদের জন্য এত সহজ, বলে যদি রোজা ভাঙ্গাও পড়ে একটা রোজার জন্য একটা রোজা রাখতে হয়, কাজা আদায় করতে হয়। কিন্তু পুরুষ মানুষ যদি একটা রোজা ভেঙ্গে দেয়, এক রোজার জন্য ষাট রোজা কাফফারা আদায় করতে হয়। ষাটের মধ্যে যদি আবার একটা রোজা সুইটা যায়, বলে আবার ষাটটা রাখতে হয় কাফফারা। বুঝছে? আমরা তো অনেকেই হেলায় হেলায় সারি, দূর পেটে যে গ্যাসের অবস্থা, হুজুর কমু কি, রোজা রাখতে চাই কিন্তু পারি না। আছে না নাই? বলে হুজুর তিন বেলা ওষুধ খাওয়া লাগে এজন্য পারি না। কথা কয় না। এই যে রমজান মাস আসতেছে, রমজান দেখবেন কত কারখানা, কি খেলাটা যে শুরু হবে মুসলমানের। আমার নবী ডাক দেয়া বলেন, ওয়াসামাত শাহরহা, মা বোনরা যদি সঠিকভাবে দুই এই রমজান মাসের রোজা রাখতে পারে, দুই নম্বর গুণ অর্জন করতে পারে, আমার আল্লাহ আমার নবী জানায়া দেয় তার জন্য চারটা দরজা খুলে যায়, চারটা দরজা খুলে যায়, চারটা দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। বলে তিন নম্বর গুণ ওয়াহসানাত ফারজাহা, বলে পর্দা ফরজ, পর্দা ফরজ। বলে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কথা কন, নামাজ ছুটে গেলে কাজা আদায় করা যায়, রোজা ছুটে গেলে কাজা আদায় করা যায়, কিন্তু পর্দা যদি একবার ছুটে যায় কাজা আদায় করার কোনো উপায় নাই। আজকে আমার মা বোনেরা বাজারে বেপর্দায় গেছে, কয় বাড়িতে কাজা আদায় করবো।
বাড়ি যায় স্বামীর সামনে এমন ভাবে ডাকছে, পুরি না চুরি কে আছে ওর ভিতর চেনার কোনো উপায় নাই। স্বামী ডাকতে ডাকতে মরছে, অমুকের মা কই রে, সামনে দিয়ে ঘুরে বেড়ায় কিন্তু চিনার কোনো উপায় নাই। সামনে এসে কয়, কে আমারে ডাকতেছেন, আমারে দেখেন না? কো মা এটা তুই নি? ক আমি তো অমুকের মা আমি। কেন এরকম ডাকছো কে? কয় বাজারে গেছিলাম, বেপরদায় কাজা আদায় করতেছি। কি হবে হবে না না, নামাজ কাজা হলে আদায় করা যায়, রোজা কাজা হলে কাজা আদায় করা যায়, পর্দা যদি একবার কাজা হয় আদায় করার কোনো উপায় নাই। এজন্য আমার নবী বলে তিন নম্বর গুণ যদি অর্জন করতে পারো, বলে খাস পর্দাশীল হতে পারো। বলে কেমন খাস পর্দা? বলে দেবর, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইয়ের সামনে যাওয়া জায়েজ, আর কারো সামনে যাওয়া জায়েজ নেই, না জায়েজ নাকি? আহ কথা কয় না। কয় চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এরা তো আমার আপন, আপন না, এদের সামনে বেপর্দায় যাওয়া যায়। কলে এদের সামনে পর্দা করা লাগে না, এটা জায়েজ। আ কয় দেবর তো ছেলের মতো, ভাবি তো মায়ের মতো। কি কয় না কয় না? আহা, কয় ভাবি তো মায়ের মতো, দেবর তো ছেলের মতো। দেবর কেমন ছেলের মতো, নির্জন একটু সময় দেয়া দেখো। কথা কয় না? গোপনে একটু সময় দেয়া দেখো দেবর কেমন ছেলের মতো, তোমারে বুঝাই দিবে। কথা কয় না? আমার নবী বলেন দেবর এমন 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 ভয়ঙ্কর, বলে মৃত্যু যেমন ভয়ঙ্কর, মৃত্যুর চাইতেও দেবর বড় ভয়ঙ্কর। তিন নম্বর গুণ হলো পর্দা। পর্দা বলে কেমন পর্দা? বলে খাস পর্দা। খাস পর্দা, খাস পর্দা করা লাগবে। যদি কোনো নারী খাস পর্দা করতে পারে, আমার নবী বলে তার জন্য জান্নাতের ছয়টা দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। চার নম্বর গুণ অর্জন করো, ওয়াত যাওজাহা, বলে স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো। বলে এখনকার মা বোনরা এমন স্বামীর খেদমত করে, এমন খেদমত করে, স্বামী যদি সারাদিন মাঠে কাজ কইরা সন্ধ্যাবেলা বাড়িতে আইসা কয় বিবি এক গ্লাস পানি দিবা, বলে কলসের মধ্যে আছে ঢাইলে খাও, না পারলে যাও। কথা কয় না? কবে না বা কেন, বিয়ের আগে যে শ্বশুরের কাছ থেকে নিয়ে আইছেন। কথা কয় না? কয় পাঁচ লাখ না দিলে বিয়ে করতাম না।
কি কি কয় পাঁচ লাখ দিয়ে কিনছি না, তোরে পানি ঢেলে দিব করে, তুই ডাইলা খাবি। কথা কন, ওদের যুক্তিটাও ঠিক আছে, ওদের যুক্তি ঠিক আছে না? কয় পাঁচ লাখ টাকা দিয়ে তোরে গোলাম বানাইছি, কিনা নিছি, তো আবার কি ডাইলে খা না পারলে যা। আহা, এরে পদ্মালের মা কেমন ছিলেন আমার নবীজির বিবিগণ, কেমন ছিলেন আমার নবীজির বিবিগণ? আহা, শুনলেই তো দিলটা ঠান্ডা হয়ে যায়। কেমন ছিলেন আম্মাজান খাদিজা? আমার নবীর বয়স যখন পঁচিশ বছর, কয় বছর? পঁচিশ বছর। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চল্লিশ বছর। চল্লিশ বছরের এক নারীরে বিয়া করলেন আমার নবী। আমার নবী যখন বিয়া করলেন, আমার নবীর পনেরো বছর অতিবাহিত হয়ে গেল, চল্লিশ বছর যেদিন পূর্ণ হয়ে গেল। কেমন ছিলেন আম্মাজান খাদিজা? এরে বান্দা, সতেরোটা বছর, সতেরোটা বছর, তেরোটা বছর আমার নবী হীরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। হীরা গুহায় বলে এত উঁচু একটা পাহাড়, এখন তো হাজী সাহেবরা সিঁড়ি বায়া বায়া উঠে, এরপরেও ঘন্টা সময় লেগে যায়। বলে যেই সময় আমার নবী হীরা গুহায় যাইতেন, ধ্যান ধ্যানে পড়ে থাকতেন, বলে মক্কার জমিন থেকে তিন মাইল উত্তরের দিকে এরে বান্দা গারে সুর নামক পর্বতের মধ্যে একুশে আগস্ট বিশে রমজান দিবাগত রাত্রিতে আমার নবী নবুয়তের সিলমোহর পাইলেন। নবুয়তের সিলমোহর পাওয়ার আগ পর্যন্ত তেরো বছর তেরো বছর ওই হীরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। আম্মা জান খাদিজা প্রত্যেক দিন সকালবেলা নাস্তা বানাইয়া, সিঁড়ি নাই, সিঁড়ির কোনো ব্যবস্থা নাই, পাহাড় বে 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 ওই হীরা গুহা গারে সুরের মধ্যে যাইয়া নাস্তা খাওয়াইতেন, নাস্তা। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে বসে আছেন। আমার নবী নবুয়তের সিলমোহর নিয়া ঘরের মধ্যে ফিরে আসছেন গভীর রাত, শরীরের মধ্যে জ্বর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে আছেন। আমার নবী ডাক দেয়া কয়, খাদিজা আমাকে একটু চাদর কম্বল দিয়ে ঢেকে দাও, ঢেকে দাও। আহ, যতই ঢাকতেছে কম কাঁপুনি ঠান্ডা হয় না, আরো কাঁপে, আরো কাঁপে। আমার নবী বলে, খাদিজা আমার একটু জড়াইয়া ধরেন না, শক্ত করে জড়াইয়া ধরেন। এইবার ভিতরে কম্বল মুড়ানো, ভিতর থেকে আমার নবী কান্না করে, আহা কান্না করে কান্না করে। আম্মা জান খাদিজা বলে, ও স্বামী আমার, কি জন্য কান্না করেন? কয় খাদিজা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার নবুয়তের সিলমোহর দান করছে, আজকের থেকে আমি নবুয়ত পাইছি। ও খাদিজা, ও খাদিজা, আমার বড় কষ্ট হয়, কষ্ট হয়। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলে, ও নবী আমার, আজকে আপনি নবী, আপনার আব্বার কথা আম্মার কথা বোধহয় মনে পড়ে। বলেন না না। বলে কি মনে পড়ে? বলে ও নবী, আজকে আপনার আপন বলতে কেউ নাই, এই জন্য কান্না করেন। বলেন না। বলে কেন কান্না করেন? বলে আমি নবুয়ত পাইলাম, নবুয়তের সিলমোহর পাইলাম, কার কাছে আমি দাওয়াত পৌঁছাইব? আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলে, নবী আমার, বুঝেছি গো নবী, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আপনার অর্থ নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই। ও নবী আমার, আমি দুইজন স্বামী ইন্তেকালের পরে আমি আপনার ঘরে আসছি। ও নবী আমার, দুইজন স্বামীর সম্পদ আমার আছে, আমার কাছে আছে, সব সম্পদ আপনার ইসলাম প্রচারের জন্য, দাওয়াতের জন্য আমি দিয়া দিলাম, নেন। এরপরেও কান্না থামে না। বলে নবী আমার, বুঝেছি আমি আপনার বিবি, আমি যদি ইসলাম গ্রহণ না করি তাইলে আপনার কাছে কে ইসলাম গ্রহণ করবে, এই জন্য কান্না করেন। এইবার আম্মা জান রাদিয়াল্লাহু খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আমাকে আপনি কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ায়া দিলেন। এরে নবী, এরে পদ্মা আলীর মা কেমন ছিলেন আম্মা জান খাদিজা? আমার নবী এই দাওয়াতের কাজে তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ বাইরে থাকতেন। যেই দিন ঘরে আসতেন, ঘরের দরজার সামনে আইসা আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত বইলা সালাম দিতেন। সালাম দিতে দেরি হতো, আম্মা জান দরজা খুলতে দেরি করতেন না। আমার নবী একদিন ডাক দিয়ে কয়, খাদিজা আপনি কি ঘুমান না? বলে হ্যাঁ। ও পয়গম্বর, আমি ঘুমাই না। ও গো আল্লাহর নবী, আমি কেমনে ঘুমাই আপনি বাইরে থাকা অবস্থায়? বলে কেন রে খাদিজা কেন? বলে নবী আমার, আজকে যদি আপনার আব্বা বেঁচে থাকতেন আপনারে বাইরে রাইখা কি ঘুমাইতেন? আজকে যদি আপনার আম্মা বাইচা থাকতেন আপনারে বাইরে রাইখা আপনার আম্মা ঘুমাইতো না। ও নবী আমার, আমি জানি আপনার আব্বা নাই, আম্মা নাই, আমি খাদিজাও যদি ঘুমাইয়া যাই, আপনি দরজার সামনে আইসা যদি ডাকতে ডাকতে অপেক্ষা করতে থাকেন, কাল হাসরের মাঠ যদি কায়েম হয়ে যায়, কাল যদি আল্লাহ আমারে জিজ্ঞাসা করে, ও খাদিজা কি জন্য আমার নবীকে কষ্ট দিচ্ছেন, আমি আল্লাহর জবাবে কি দেব? ও পয়গম্বর, কসম কইরা বলি, যেই রব্বে কারিমের হাতে আমার জান আর প্রাণ, ও পয়গম্বর আপনি যখন বাড়ির থেকে দাওয়াতের কাজে বের হয়ে যান, আমি খাদিজা আমি খাদিজা দরজায় হেলান দেয়া দিয়া অপেক্ষা করি, আমি খাদিজা বিছানায় পিঠ লাগাই না।
কেমন ছিলেন আম্মাজান খাদিজা, আহ কেমন ছিলেন আম্মাজান ফাতেমা। হযরতে আলী মরুভূমির থেকে একদিন ঘরের মধ্যে আসছে, ঘরের মধ্যে দরজার সামনে আইসা ডাক দিয়া কয়, ফাতেমা একটু পানি কি খাওয়াইবা, বড় পিপাসা লাগছে, কলিজাটা শুকায়া গেছে। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তখন রুটি বানাই, রুটি বানানো অবস্থা, চুলার মধ্যে রুটি রাইখা দিছে, পুইরা গেছে। ওই রুটি চুলার মধ্যে রাইখা পানির জগে তাকায় দেখে পানি নাই, কলসের মধ্যে তাকায় দেখে পানি নাই। দৌড় পানি নিয়ে আসছে, পানি নিয়ে দরজার সামনে যায়া দেখে হযরতে আলী নাই, আলী চলে গেছে। তিন দিন না খাওয়া আমার নবী পেটের মধ্যে পাথর বাইন্দা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দরজার সামনে আইসা সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। সালাম যখন দিয়েছে বলে, ফাতেমা বাড়ির মধ্যে আসো নাকি? বলে হ্যাঁ। বলে আব্বাজান বাড়ির ভিতরে আসেন। দেখে আমার নবীর কলিজার টুকরা ফাতেমা চোখ বায়া বায়া পানি পড়তেছে। বলে ফাতেমা রে কান্না করো কেন? বলে আব্বাজান পরে বলি। বলেন না কেন আসছেন? বলে আম্মা তিন দিন পর্যন্ত না খাওয়া, পেটের মধ্যে ক্ষুধার সহ্য হয় না, খাবার কি ঘরের মধ্যে আছে? বলে হ্যাঁ, একটু বসেন নিয়ে আস। আম্মা জান ফাতেমা রুটি আনতে গেছে, রুটি আর পানি নিয়ে আসছে, চোখ বায়া বায়া পানি পড়তেছে। বলে ফাতেমা বলো না কেন তুমি কান্না করো? বলে আব্বা জান আপনার জামাই আসছিলেন, দরজার সামনে এসে পানি চাইছে, পানি দিতে বোধহয় আমার দেরি হয়ে গেছে, আপনার জামাই পানি না খায়া চইলা গেছে, বনে বড় কষ্ট নিয়ে গেছে। আমার নবী খাবার টেবিল থেকে ওইটা খাবার দস্তরখান থেকে ওইটা কয়, ফাতেমা আমি তোমার হাতের খাবার খেতে পারবো না। বলে কেন গো আব্বা জান? বলে ফাতেমা রে, যেই বিবির উপরে স্বামী নাজার নারাজ হয় ওই বিবি তো জাহান্নামী হয়, আমি নবী কোন জাহান্নামীর হাতের খানা খেতে পারি না। বলে ফাতেমা যতদিন পর্যন্ত আমার আমার জামাই তোমাকে ক্ষমা করবে না, লিখে নাও, ততদিন পর্যন্ত তুমি জান্নাত পাবে না। এই অবস্থায় যদি তোমার ইন্তেকাল হয় তোমার জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। এইবার আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বৈশা কান্না করে। আমার নবী বলে কোন জাহান্নামীর হাতে আমি নবী এক ফোঁটা পানিও পান করি না। আমার নবী চইলা গেছে। রাত্রে বেলা যখন হযরতে আলী ঘরের মধ্যে ফিরে আসছে, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যায়া হযরতে আলীর পা জড়ায়া ধরছে, স্বামী আমার মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে।
বলে ফাতেমা কিসের ভুল হয়েছে, কি মাপ চাও? ও ফাতেমা বলো না কি হয়েছে? বলে স্বামী আমার আগে বলেন মাফ করছেন কিনা। বলে কিসের মাফ করব, কি তুমি করেছো রে ফাতেমা? বলে আগে বলেন মাফ করছেন কিনা, মাফ না করা পর্যন্ত আমি ফাতেমা পা ছাড়বো না। এরে আম্মা জান, এরে পদ্মালের মা, আম্মা জান ফাতেমা পা ছাড়ে না, পা ছাড়ে না। হযরতে আলী বলে যাও তোমারে মাফ কইরা দিলাম, এবার একটু আমারে বলো না কি ঘটছে ঘটনা। বলে স্বামী আমার দরজার সামনে আইসা পানি চাইছেন, আমি ফাতেমা রুটি বানাইতেছিলাম, রুটি চুলার উপরে রাইখা পানির জগে যায় দেখি পানি নাই, কলসে দেখি পানি নাই, পানি আই নিয়ে আইসা দেখি আপনি নাই। বলে স্বামী আমার আব্বা জান তিন দিন না খাওয়া পেটের ক্ষুধা নিয়া আমার বাড়িতে আসছে, কিছু খাবে। এই ঘটনা শুই না আব্বাজান না খায়া চলে গেছে, আমি নাকি জাহান্নামী, আমার আব্বাজান জাহান্নামী রাতের কোনো খাবার খাবে না, যতক্ষণ পর্যন্ত আপনি মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত আমার আব্বাজান আমার হাতের কোনো খাবার খাবে না। ও স্বামী আমার মাফ কইরা দেন। হযরতে আলী ডাক দিয়ে বলে এরে ফাতেমা তোমার কোনো দোষ নাই, দোষ নাই, দোষ নাই। মরুভূমির থেকে যখন পানি পিপাসা নিয়ে তোমার দরজার সামনে আইছি, যখন পানি চাইছি তুমি পানি আনতে গেছো, এইদিকে গায়েবী আওয়াজ আইসা হাজির। বলে ওরে আলী, মরুভূমির থেকে দৌড়াইয়া আইসা পানি পিপাসায় পানি খাইতেছ, তোমার কি মনে পড়ে না ওই কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির অভাবে ইন্তেকাল করবে, শহীদ হবে, শাহাদত বরণ করবে। এরে আলী তোমার কি একটু কষ্ট লাগে না? বলে ও ফাতেমা, এই কথাটা শোনার পরে আমি মসজিদের নববীর মধ্যে যাইয়া সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করি, তোমার পানি আনতে দেরি হয়ে গেছে এজন্য যাই নাই। এরে পদ্মালের মা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যদি অন্যায় না কইরাও স্বামীর কাছে মাপ চাইতে পারে, তুমি কেন পারবা না রে মা? কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী ডাক দিয়ে বলেন ওয়া তো আযাও যাহা, বলে স্বামীর খেদমত, স্বামীর সন্তুষ্টি যদি আদায় করতে পারো, ও মা দুনিয়ার জমিনে তুমি জান্নাতের সার্টিফিকেট পায়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারো। এরে পদ্মালের মা, আরে এরে পদ্মালের মা, আমার নবী ডাক দিয়া বলেন স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো, স্বামীর সন্তুষ্টি আদায় করো। বলে কেমনে? বলে সারাদিন তোমার স্বামী মাঠে কাজ কইরা সন্ধ্যাবেলা যখন ঘরের মধ্যে আসে, সুন্দর কইরা সাজুগুজু কইরা এক গ্লাস শরবত অথবা এক গ্লাস ঠান্ডা পানি নিয়া স্বামীর সামনে দাঁড়াইয়া একটা মুস্কি হাসি দিয়া যদি স্বামীর হাতে পানিটা ধরাইয়া দিতে পারো, তোমার দিকে তাকাইয়া তোমার স্বামী যদি তোমার দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দেয়, আমার নবী বলে তোমার নামটা জান্নাতের খাতায় লেখা হয়ে যায়।